কুরআনে মৌমাছি সম্পর্কে একটি অধ্যায় রয়েছে। এটি মৌমাছির নামে নামকরণ করা হয়েছে এবং এতে মৌমাছির শিল্প নৈপুণ্যের নানা দিক তুলে ধরা হয়েছে এবং তাদের
জীবনকে মানুষের জন্য শিক্ষণীয় হিসেবে আলোচনা করা হয়েছে। যাই হোক, আমরা মূল আলোচনায় ফিরি। ছোট্ট এই প্রাণীটি থেকে কিভাবে এত মূল্যবান হয়ে উঠল, কিভাবেই বা এ থেকে মধুর মতো মহা উপকারী জিনিস তৈরি হয়। তাছাড়া ছোটবেলায় আমরা অনেকেই হয়তো মৌমাছির কামড় খেয়েছি। এই কামড়ে শরীরের কোনো কোনো অংশ ফুলে যাওয়ার তিক্ত অভিজ্ঞতা হয়তো অনেকেরই হয়েছে। মৌমাছি বলতে আমরা ঠিক কোন পোকাকে বুঝি? শ্রেণীবিন্যাসগতভাবে এরা পিঁপড়ার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কযুক্ত, কিন্তু মধু, মোম ও ফুলের পরাগায়নের জন্য প্রসিদ্ধ পতঙ্গ। মৌমাছিরা দল বেঁধে বা কলোনি আকারে থাকে। বোঝাই যায় যে এরা অত্যন্ত সামাজিক একটি প্রাণী। আকার ও কাজের ভিত্তিতে মৌমাছি তিন ভাগে বিভক্ত: রানী মৌমাছি, পুরুষ মৌমাছি, কর্মী মৌমাছি। আজ আমরা জানতে চলেছি মৌমাছির খাবার সংগ্রহের কৌশল, যেটি হয়তো আপনি আগে কখনো জানেননি। মৌমাছির সবচেয়ে আকর্ষণীয় গুণ হলো মৌমাছির নাচ, যাকে বলা হয় ওয়াগল ডান্স। তবে এই নাচ শুধু নাচ নয়, এই নাচের মাধ্যমে মৌমাছিরা নিজেদের কৌশল, নিজেদের মধ্যে যোগাযোগ স্থাপন করে থাকে। মৌমাছির রয়েছে এক অসাধারণ বিজ্ঞান ও দূরত্ব মাপার কৌশল। খাবার খোঁজার জন্য প্রথমে অল্প কিছু মৌমাছি চারিদিকে উড়ে যায়। কিছু সংখ্যক মৌমাছি যখন কোনো ফুলে পরাগরেণুর সন্ধান জানতে পায়, তখন সে অন্য সবাইকে জানানোর জন্য চাকে ফিরে যায়। ফিরে গিয়ে একটা অদ্ভুত নাচ নাচে, যার মাধ্যমে অন্য মৌমাছি মধু সংগ্রহের নির্দেশনা ও অবস্থান খুঁজে পায়। এই নাচের মাধ্যমে শুধু সন্ধানই দেয় না, এর পাশাপাশি অবস্থান ও দিক নির্দেশনা দিয়ে থাকে। মৌমাছি এক আশ্চর্য গণিতবিদের ন্যায় সূর্যের অবস্থানের সাথে ফুলটি কত ডিগ্রি কোণে কতটুকু দূরত্বে অবস্থান করছে তা নির্দেশ করে। এই ক্ষেত্রে মৌমাছি সূর্যকে কম্পাস হিসেবে ব্যবহার করে। আবার যখন মেঘলা থাকে এবং সূর্য মেঘের আড়ালে হারিয়ে যায়, তখন এরা এদের বিশেষ আলোক সংবেদী অঙ্গ ব্যবহার করে পোলারাইজড আলো ব্যবহার করে সূর্যের সঠিক অবস্থান বের করে ফেলে। মৌমাছির বেগ ঘন্টায় 15 মাইল এবং এরা 6 মাইল পর্যন্ত উড়তে সক্ষম। এদের ডানা ঝাপটানোর গতি প্রতি সেকেন্ডে 220 বার। যাই হোক, সব গল্প বলতে গেলে দিন পেরিয়ে রাত পোহালে ভোর হবে। তার চেয়ে বরং এখানেই ক্ষান্ত দেই। সেই সাথে বলি, পরিশ্রমী আর স্মার্ট হওয়ার মন্ত্র মৌমাছির থেকে খুব ভালোভাবেই নেওয়া যায়। আল্লাহর এই সুন্দর সৃষ্টিকে একটা লাইক করতেই পারেন।